জায়গাটা ছিল আমাদের, সে জায়গাটার মধ্যে দুটো মন্দির ছিল, একটা শীতলা মন্দির, একটা হচ্ছে মহাদেব মন্দির। তো মহাদেব মন্দিরটা রাস্তার ধারে হওয়ার কারণে ওখানে সবাই পূজা অর্চনা করতে পারছে, কিন্তু শীতলা মন্দিরটা ওদের দখলে পড়ার কারণে ওরা সেখানে পূজা অর্চনা করতে দিচ্ছে না, পুরোপুরি বন্ধ করে দিচ্ছে জায়গাটা, ওদের দখলে নিচ্ছে, ওদের সব কিছু করতেছে ওখানে। ওখানে কেউই কোনো মানুষই পূজা করতে পারছে না আমার ধর্মের ওখানে যেয়ে।
প্রিয় দর্শক, নিপীড়িতের কণ্ঠস্বর ফেসবুক পেজ এবং CHANDA MEDIA CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে আছি বাংলাদেশের উত্তরবঙ্গের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা এবং সুন্দরগঞ্জ পৌরসভার দাসপাড়া গ্রামে। সুন্দরগঞ্জ পৌরসভার দাসপাড়া দাসপাড়া গ্রামের হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত একটি পরিবার, যে পরিবারের প্রধানের নাম চঞ্চল কুমার ভট্টাচার্য। ওনার বয়স এখন প্রায় আটষট্টি বছরের কাছাকাছি। দর্শক, আমরা বরিশাল থেকে, আপনারা জানেন যে এই নিপীড়িত কণ্ঠস্বর ফেসবুক পেজটি নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলে। তো বরিশাল থেকে বাংলাদেশের উত্তর প্রান্তে, বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জে এই পরিবারটির খোঁজ আমরা পেয়েছি। ফেসবুকে পরিচয় হয়েছে আমাদের ছোট বোন তমা ভট্টাচার্যের সাথে। সেই মূলত আসলে আমাদের একটি পোস্ট দেখে, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে বরিশালের বানারীপাড়া উপজেলার বানারীপাড়া উপজেলার মুরারবাড়ি এলাকার একটি ঘটনা ঘটনা পোস্ট করেছিলাম।
মুরার বাড়ি।
সেখান থেকেই মূলত আসলে আমাদের এই গাইবান্ধা জেলায় আসা। প্রিয় দর্শক, আসলে মূলত এই চঞ্চল কুমার ভট্টাচার্যের পরিবার গত কুড়ি বছর ধরে তাদের পৈতৃক ওয়ারিশ সূত্রে প্রাপ্ত চুয়ান্ন শতাংশ জমি, যার মধ্যে দুই শতাংশ জমিতে শ্রী শ্রী মা শীতলার মন্দির রয়েছে, সেই জমি নিয়ে কুড়ি বছর ধরে তিনি সিভিল মামলা, প্রথম মামলার সূত্রপাত হয়েছিল একটি বাটোয়ারা মামলা দিয়ে। সেই মামলাটি করেছিলেন চঞ্চল কুমার ভট্টাচার্য। তার সেই মামলাটাই তিনি বিজ্ঞ আদালতের রায় পেয়েছিলেন, আদেশ পেয়েছিলেন। তারপরে প্রতিপক্ষরা, যারা এই ভিডিওর মধ্যে প্রতিপক্ষদের নাম আপনারা শুনতে পাবেন, সেই প্রতিপক্ষরা সেই আপিল করেছিল। আপিলেও নিম্ন আদালতের আদেশ বহাল রেখে চঞ্চল কুমার ভট্টাচার্যের পক্ষে রায় এসেছে। সেখান থেকে প্রতিপক্ষরা মহামান্য হাইকোর্ট ডিভিশনে একটি আপিল করেছিল। সেই আপিলেও চঞ্চল কুমার ভট্টাচার্য তিনি রায় পেয়েছেন, জিতেছেন। পরবর্তীতে মহামান্য হাইকোর্টের আপিলের আদেশের বিরুদ্ধে প্রতিপক্ষরা মহামান্য সুপ্রিম কোর্টেও আপিল করেছিল, সেখানেও চঞ্চল কুমার ভট্টাচার্য আদেশ পেয়েছেন। এতগুলো বাংলাদেশের এতগুলো আদালতের আদেশের পরেও পরে উকিল কমিশন করে বিজ্ঞ আদালতের মাধ্যমে তার সেই চুয়ান্ন শতাংশ জমি তাকে মেপে বুঝে লাল নিশান টানিয়ে বিজ্ঞ আদালত তাকে সে দখল বুঝিয়ে দিয়েছিল। সে তারিখটা কত তারিখ ছিল?
পঁচিশে আগস্ট দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ সালের পঁচিশে আগস্ট তাদেরকে সেই জমিটা বুঝিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু বিজ্ঞ আদালতের যারা জমিটি উকিল কমিশন করে বুঝিয়ে দিয়েছেন, বিজ্ঞ আদালতের লোকজন চলে যাওয়ার সাথে সাথে সেই দিন সন্ধ্যায় প্রতিপক্ষরা, দখলদারেরা আবার পুনরায় সেই জমিটি আবারও দখল করে নিয়েছে। সেই থেকে দুই হাজার উনিশ সালের থেকে এই পর্যন্ত চঞ্চল কুমার ভট্টাচার্য এবং তার পরিবার মামলার নির্যাতনে, নিপীড়নে পরিবারটি একদম নিঃশেষ হয়ে গেছে, নিষ্পেষিত হয়ে গেছে। আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এই ভদ্রলোকের বড় ছেলে, একটি ছেলে, নাম হলো উত্তম কুমার উত্তম কুমার ভট্টাচার্য। এই ছেলেটি গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। আর এই মেয়েটির নাম তমা ভট্টাচার্য। এসে ইতিহাস ইতিহাসে অনার্স পড়তেছে। লেখাপড়ায় তাদের মানে অর্থনৈতিক এতটাই দৈন্যদশা, অর্থনৈতিক এতটাই একটা খারাপ অবস্থা যাচ্ছে যে এদের পরিবার পরিজন এক প্রকার বলা চলে যে না খেয়ে দিনাতিপাত করতেছে। এবং প্রতিপক্ষরা এমন একটি অবস্থা যে বিভিন্নভাবে ফৌজদারি মামলা করে এদের পরিবারকে নিঃশেষ করে ফেলতেছে। সাথে এখানে একজন মুসলিম ভাই আছেন, লাভলু ভাই, ওনার নাম, আপনার নাম কি বলেছেন?
লাভলু।
লাভলু। উনি সরকারি চাকরি করতেন, এখন রিটায়ার রিটায়ার্ডে আসছেন। মানবিক কারণে উনি এই পরিবারটির পাশে দাঁড়ানোর কারণে ওনার বিরুদ্ধেও এই দখলদারেরা মামলা করেছে। প্রিয় দর্শক, ঘটনাটি ওনাদের কাছ থেকেই আমরা বিস্তারিত শুনব। কি নাম আপনার?
আমার নাম চঞ্চল কুমার ভট্টাচার্য।
বাড়ি কোথায়?
বাড়ি হলো আমার বাড়ি হলো সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ। আচ্ছা, কি হয়েছে আপনার, সমস্যা কি?
আমার সমস্যা এই, আমার তো ইয়ে ওই ইয়ে করালে ওই মানে মাঠে মাঠের মধ্যে আমাগুলো ওই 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 কাগজ দেয় একটা। তারপরে প্রেক্ষিতে আমি দেখি যে ও জমিতে কোনো বাটার মামলা হয়নি। তারপরে আমি বাটার মামলা করি দুই হাজার সালে। সেই মামলা আমাকে ওই সকালে।
আচ্ছা, তোমার নাম কি?
উত্তম কুমার ভট্টাচার্য।
আচ্ছা, কি হয়েছে? তোমার বাবা কি বলতে চাচ্ছেন?
বাবা মূলত জায়গাটা পায় পৈতৃক সূত্রে পায়, কিন্তু তার দুই ভাই বিক্রি করার পরে বাবা যে ওয়ারি বাবা যে অংশটুকু সেই অংশটুকু বাবার হাতে না থাকার কারণে বাবা দু হাজার সালে মামলা করে। সে মামলার পরিপ্রেক্ষিতে দু হাজার সাত সালেতে বাবা প্রাথমিক ডিগ্রি পায়। এর পরিপ্রেক্ষিতে দু হাজার নয় সালে ওরা আবার আপিলও করে। ওরা আপিলের পরিপ্রেক্ষিতে হাবিজার রহমান মোনা, সাইফুল ইসলাম, সাইদার রহমান গং।
কারা এইটা করেছে, কে কে?
তারপরে এটার পরিপ্রেক্ষিতে হাইকোর্টে যায়, হাইকোর্টেও আমরা রায় পাই, সকল স্থানে আমরা রায় পাই এবং দু হাজার আঠারো সালের পঁচিশে আগস্ট আমাদের সরকার কর্তৃক দখল দখল বুঝাই দেওয়া যায়। তার পরিপ্রেক্ষিতে ওরা আবার পরবর্তী সময়ে উক্ত জায়গা আবার বেদখল করে। আমরা আজ অসহায়, আমরা মামলা চালাতে চালাতে প্রায় নিঃস্ব।
তো এখন কি অবস্থা, মানে এখন আপনাদের সমস্যাটা কি?
কারণ সমস্যা আমাদের দখল মানে আদালত কর্তৃক জায়গাটা বুঝাই দেয় আমাদেরকে, সেই জায়গা ওরা বেদখল করে নেয় আবার। ওই জায়গাটা এখন ওদের দখলে আছে, জায়গাটা আমরা নামতে পারছি না, এটাই সমস্যা।
মোট জমি কতটা?
বাহান্ন শতক ডিগ্রি ডিগ্রিপ্রাপ্ত বাহান্ন শতক বাহান্ন শতক জায়গা আমরা এখন অবধি আমরা নিতে পারিনি। সর্বশেষ খাজনাও আমরা দিয়েছি, যেটা আমাদের অনলাইন কপি এবং রাজস্ব আদায় আমরা এখন অবধি পুরো জায়গাটার খাজনা বাবা দিয়ে আসতেছে এবং আমরা তার প্রত্যক্ষ সাক্ষী এবং কাগজপত্র আমরা সব আমাদের কাছেই আছে।
একদম এইখান থেকে শুরু করে এই পুরোটা পুকুরটা থেকে শুরু করে চাতালে স্থাপনা যেগুলো আছে এই সবগুলোই আমাদের। এটা হচ্ছে এখন বেদখল হয়ে আছে এবং পরবর্তী মামলা খেলতে খেলতে পুরোপুরি আমরা নিঃস্ব, একদম সব কিছু শেষ আমাদের। এখন আমরা প্রশাসন এবং প্রত্যেকটা হস্তক্ষেপ কামনা করছি যাতে আমরা জায়গাটা পুনরায় ফিরে পাই আবার।
যাওয়ার পরে আমাদের একটা ঐতিহ্য যে একটা আমাদের যে হিন্দু সম্প্রদায়ের জন্য পূজা পার্বণ সব কিছুই বন্ধ হয়ে গেছে।
পূজা করানো কোনো কিছু করতে পারি না আমরা।
এখানে যাতায়াতের যে রাস্তা সে রাস্তাটাও বন্ধ।
এখানে শীতলা মন্দির ছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে তোমরা তোমরা শীতলা মানে তোমাদের পারিবারিক শীতলা পূজাটা এখানে হতো।
এখানে হতো পারিবারিক, মানে এখানে এটা বাৎসরিকভাবেই হতো, এখানে
শুধু পারিবারিক না, পুরো গ্রামের লোকই পূজা করতো।
ও মানে বাৎসরিক
হ্যাঁ হ্যাঁ
বাৎসরিকভাবে সবাই করতো, এখানে সব
গ্রামের সব লোকেরা মিলে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে পূজা করতো।
শীতলা পূজা করতো। যে যে মন্দিরটা মানে
হ্যাঁ
হ্যাঁ, এখানেই ছিল,
এখন ভেঙে বেদখল করে বেদখল।
একদম বেদখল।
বেদখল, এই জন্য অবস্থা দেখেন না কি অবস্থা হয়েছে, পুরো অপরিষ্কার।
কত বছর যাবত এখানে বন্ধ হয়েছে?
প্রায় পূজা তো এরকম প্রায় আট বারো চোদ্দ বছর আগে পূজা হয়েছিল, তারপর থেকে বন্ধ। এখানে মোটা গাছ ছিল, সে গাছও কেটে নিয়ে চলে গেছে ওরা। মোটা গাছ বিক্রি করছে। এখানে একশো জায়গায় খুঁটি গাড়া ছিল আমাদের, যে আমরা এখানে আসবো পূজা করবো, সেই চান্সটাও আমাদের এখন একদমই বন্ধ।
গ্রামে।
এখানে পঁচিশ আট দু হাজার উনিশ তারিখে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ পুলিশ বাহিনীর নিরাপত্তা বলয়ে অ্যাডভোকেট কমিশনারের সহযোগিতায় চুয়ান্ন শতাংশ জায়গা বুঝিয়ে দেওয়া হয়েছে। দুঃখের বিষয়, আমরা ভুক্তভোগী পরিবার এই জায়গা বুঝিয়ে দেওয়ার পরেও তাদের সেখানে যেতে দিচ্ছে না এবং তাদের জীবন নাশের হুমকি ধমকি সহ এই পরিবারকে দেশান্তরিত করার পায়তারা চালাচ্ছে।
তারপরে তদন্ত রিপোর্ট যাওয়ার পরে ওই মামলাটার এখন আর কোনো ইয়ে পাচ্ছি না আর কি। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন ওরা মানে হয়রানিমূলকভাবে মামলা দিচ্ছে এবং ইয়ে করতেছে আর কি, মামলা দিয়ে তাদেরকে হয়রানি করতেছে আর কি।
মানে এই যে হিন্দু পরিবার ভট্টাচার্য যে পরিবারটিকে বিভিন্ন সময় ওই দখলদারেরা,
হ্যাঁ, দখলদাররা বিভিন্ন বিভিন্ন প্রকারের মামলা দিচ্ছে, ইয়ে করতেছে এবং ওনাদেরকে হয়রানি করতেছে।
তাদের নাম কি?
ওই যে সাইদার রহমান, তারপরে হাফিজার রহমান, রেজাউল, তারপরে সাইফুল, এরাই আর কি, ওরা চার ভাই।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এনরা সেই বাটোয়ারা মামলা থেকে এ পর্যন্ত আপ টু মাননীয় সুপ্রিম কোর্ট পর্যন্ত সকল আদালতের রায় এনাদের পক্ষে আছে।
এনার পক্ষে আছে। বিশ বছর মামলায়, মামলার মেরিট হচ্ছে বিশ বছর। বিশ বছর মামলায় এরা বিভিন্ন ধরনের মামলা করছে, কিন্তু কোনোটাতে ওরা রায় পায়নি। ওদের নিম্ন কোর্ট থেকে হাইকোর্ট পর্যন্ত কোনোটাতে ওদের কোনো রায় নেই, কোনো ইয়া নেই।
সকল মামলায় রায়গুলো পেয়েছেন এই যে চঞ্চল ভট্টাচার্য।
চঞ্চল ভট্টাচার্য, হ্যাঁ।
একাধিকবার চেষ্টা করার পরেও অভিযুক্ত প্রতিপক্ষদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার দাসপাড়া থেকে কল্যাণ কুমার চন্দ্র, নিপীড়িতের কণ্ঠস্বর নিউজ।